সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো এই বাজারে বাংলাদেশের মার্কেটটা ভালো থাকে না, লুটপাটের মধ্যে দিয়ে মার্কেটটা চলে, পুঁজিবাজার চলে। তারপরেও এই বাজারে বিজনেস করেও কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো মানতে হবে, যেভাবে আপনি স্বাবলম্বী হবেন, এই বিষয়গুলো যদি একটু আমরা নলেজে দেওয়ার চেষ্টা করি আপনাদের, সেটা হলো প্রথমত আপনাকে অ্যাট ফার্স্ট যেটা সবসময় হলো কমান, এই জিনিসটা কমান, তাও বললাম <coughs> যে আপনার বিনিয়োগ অ্যাসেটের সম্পদের একটি অংশ পুঁজিবাজার বিজনেস করতে বিনিয়োগ করতে হবে। এরপরে দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার সবসময় বাই মুডে থাকা যাবে না, কখনো কখনো আপনার বসে থাকতে হবে, ক্যাশ ক্যাপিটাল নিয়ে বসে থাকতে হবে, মার্কেট অবজারভেশন করতে হবে এবং একটা শেয়ারের আপ ডাউনের যে চরিত্র, আপ ডাউনের যে আপনার অবজারভেশন, তার যে ফ্লাকচুয়েশন, যে সব ফ্লাকচুয়েশনাল যে স্বভাব, এইটা আপনাকে লক্ষ্য করতে হবে এবং একটা শেয়ার সম্বন্ধে সাম্যক জ্ঞাত হতে হবে। এটা নিয়ে লং টাইম আপনাকে পড়াশোনা করতে হবে, করে একটা শেয়ার সম্বন্ধে বা এরকমভাবে 10টা শেয়ার 20টা শেয়ার সম্বন্ধে আপনাকে একে পুরোপুরি নলেজ রাখতে হবে এবং আপনাকে দেখতে হবে যে কোন জায়গাটা সে রিস্ক ফ্রি এবং confirm risk free, over risk free, এই জায়গাটাতে বিনিয়োগ করতে হবে। তাতে যদি আপনি এই শেয়ারটা এরকম শেয়ার যদি আপনি 10 দিন পরে পান, 10 দিন পরে বিনিয়োগ করবেন, যদি 20 দিন পরে পান, 20 দিন পরে বিনিয়োগ করবেন। এবং এটা হলে হবে কি যে বিনিয়োগ করার পরে আপনি কনফার্ম একটা প্রফিট পাবেন। এটা যদি মাসে একবারও করতে পারেন তাহলে 12 মাসে 12টা প্রফিট আপনি করতে পারবেন। আর 12টা প্রফিট যদি 12% করে করতে পারেন তাহলে আপনি কিন্তু প্রত্যেকটা প্রফিট 10% করতে পারলে আপনার বিনিয়োগের উপরে 120% প্রফিট বছরে আপনি করতে পারবেন। এভাবে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং একটা সময় কিন্তু পুঁজিবাজারের বিজনেসটা আপনার একটা পেশায়ও নিতে পারবেন। এই কারণেই আমরা এইভাবে যদি বিজনেসটা করতে পারি, সংক্ষেপে বললাম, আরও অনেক টিপস আছে, ধীরে ধীরে আমি বলার চেষ্টা করি বা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।